একবার ফিটিং এবং রং সহকারে এটা প্রাইস হলো যে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার।
এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা, একবার রং ফিটিং সহকারে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ডাইনিং এবং ড্রয়িং এর যে স্পেস থাকে, স্পেসের মাঝে এই ডিজাইনগুলো করা, এই পুরোটাই জিপসাম দিয়ে করা না?
জি এটা জি এটা পঁচিশ বছর গ্যারান্টি।
পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি পঁচিশ বছর গ্যারান্টি থাকবে। একশো টাকা ফিট, একশো টাকা ফিট, চল্লিশ টাকা ফিট আছে, পঞ্চাশ টাকা আছে, সর্বনিম্ন হলো পঞ্চাশ টাকা।
ওকে, কত টাকা?
এন্টি কালার সহকারে পড়বো পাঁচ হাজার টাকা আপনার।
এন্টি কালার সহ পাঁচ হাজার টাকা,
জি ফিট, এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, রং সহকারে এটার প্রাইস হলো ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এটাকে ফুল সিলিং বলে, কিন্তু এটা কাজ একটু কম তো এই জন্য প্রাইসটা একটু কম, এটা তো দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা প্রাইস কেমন আসবে? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি চায়না জিপসামের শোরুমে বা অফিসে। তো ভাইরা কিন্তু সারা বাংলাদেশে জিপসামের কাজগুলো করে থাকে এবং পাশাপাশি ভাইরা যে জিপসাম পাউডার এবং ডাইস দুইটাই বিক্রি করে। সো যারা আসলে ব্যবসা করেন তারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে চায়না ডাইস এবং জিপসাম পাউডার নিতে পারেন। তো আমাদের সাথে এখন আছে হেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের আপনাদের অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হলো আকরাইন বাজার, বিরুলিয়া আকরাইন বাজার, পূর্ব পাশেই আমার শোরুম চায়না gypsum.
আচ্ছা, আপনারা তো কাজ তো সারা বাংলাদেশেই করেন না ভাই?
জি সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা।
আচ্ছা, ভাইদের অফিসটা দেখেন অনেক বড় এবং খুবই সুন্দর করে সাজানো গোছানো, অনেক ধরনের স্যাম্পল আছে, আপনারা এখান থেকেও চাইলে কিন্তু এগুলো পছন্দ করে নিতে পারবেন। তো ভাইদের অফিসে এসেও যোগাযোগ করতে পারবো, অথবা যারা প্রবাসী আছে তারা আপনাদের নাম্বারে যোগাযোগ করবে, তাই না ভাই?
জি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো আমাদের কিছু ডিজাইন এবং প্রাইস সম্পর্কে একটু জানান। আমরা এই সাইড থেকেই শুরু করি। এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল ভাইয়া রেখে দিয়েছে, এগুলো কিন্তু সব ডিজাইন করে কালার করে রেখেছে ভাই।
আমাদের যে কালার করা যে ফুলটা দেখছেন, এটা একবার ফিটিং এবং রং সহকারে এটা প্রাইস হলো যে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো মাত্র।
জি তিন হাজার পাঁচশো টাকা।
আর এটা
এটা হলো রং সহকারে দুই হাজার টাকা। এটা হলো রং সহকারে দুই হাজার টাকা পড়ে প্রাইস।
রং সহকারে দুই হাজার টাকা দেখেন। আর এগুলো সব হচ্ছে বর্ডার না ভাই, বিভিন্ন থিকনেসের।
জি এগুলো সব বর্ডার, বিভিন্ন রেটের বর্ডার আছে।
দেখেন কত মোটা মোটা বর্ডার কিন্তু আছে। এটা কত থিকনেস?
এটা পনেরো ইঞ্চি বর্ডার।
পনেরো ইঞ্চি বর্ডার। এগুলো সাধারণত খুব কম ইউজ হয়।
জি পনেরো ইঞ্চি। একটু
তারপর এখানে একটা সিলিং রোজ আছে দেখেন, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা, একবার রং ফিটিং সহকারে পঁয়ত্রিশশো টাকা পড়বো।
খুবই রিজনেবল প্রাইস। আচ্ছা, এরপরে আমি একটা সিলিংটা দেখাচ্ছি ভাইয়ের উপরে। একে উপরে কি টিন না ছাদ ভাই?
সাত, এটার উপরে সাত।
উপরে ছাদ। এটা তো চাইলে টিনের বাড়িতে করা যায়, সেম টু সেম ডিজাইন হয় একদম।
হ্যাঁ তিন করা চাইলে করা যাবে, হ্যাঁ সেম টু সেম হবে।
দেখেন উপরে যে সিলিং গুলো করেছে, অ্যারাবিয়ান সিলিং ভাই,
এটা ভিক্টোরিয়া সিলিং বলে আর কি।
ভিক্টোরিয়ান সিলিং বলে। দেখেন কত সুন্দর সিলিং কিন্তু। যারা আসলে আপনার পুরো বাসাটাকে খুব সুন্দর করে সিলিং ডেকোরেশন করতে চান, সেক্ষেত্রে এগুলো কত টাকা পড়ে স্কোয়ার ফিট?
এটা রং সহকারে এবং ফিটিং সহকারে তিনশো পঞ্চাশ টাকা পড়বে, স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে একদম কমপ্লিট।
জি রং সহকারে।
যদি একটু প্লেন সিলিং নেয় তাহলে কি প্রাইস কমবে?
জি প্লেন হলে একটু রেট কমবে হয়তো।
আচ্ছা, তারপর দেখেন এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে সব বর্ডার, এবং এখানে কিন্তু দেখেন দশ ইঞ্চির বর্ডার ইউজ করা হয়েছে। পাশাপাশি আমরা একটু একটু দেখাচ্ছে ভাই, এখানে খুবই বড় একটা সাইজের সিলিং রোজ। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, রং সহকারে এটার প্রাইস হলো ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, একদম ফিটিং সহ, তাই না ভাই?
জি ফিটিং সহকারে।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন স্যাম্পল আছে। এটা কি কলাম?
জি, এটা হলো পিলার, অনেকে রুমের ভিতরে যে পিলার গুলো পড়ে না, ওগুলো কাজ করা হবে এখন।
এগুলো ডিজাইন করে, এটাও জিপসাম দিয়ে করা যায় তাই না?
জি জি, এগুলো জিপসামের।
আর এগুলো হচ্ছে দেওয়ালের ডিজাইন না?
জি, এটি দেওয়ালের ওয়াল বোর্ড।
আচ্ছা, এগুলো দেওয়ালের রড বোর্ড। তারপর একটা আকর্ষণীয় জিনিস দেখা, এটা হচ্ছে গেট।
জি, এটা হলো একটা রাউন্ড গেট।
এই গেটটা আসলে কোথায় ইউজ হয়?
এটা ডাইনিং ডাইনিং এর মাঝে অনেক সময় ইউজ করা হয়।
ডাইনিং এবং ড্রয়িং এর যে স্পেস থাকে, স্পেসের মাঝে এই ডিজাইনগুলো করা হয়।
জি, এটা জি পুরোটাই জিপসামের করা।
এই পুরোটাই জিপসাম দিয়ে করা না? দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, একদম এন্টিক কালার দিয়ে। এরকম একটা গেট করতে খরচ কেমন, মানে বাজেট রাখতে হয়?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মতন বাজেট রাখতে হবে এরকম একটা গেট করলে।
আর যদি ছোট করে ফেলে তাহলে কিন্তু প্রাইস আরো কমে যায়।
জি, ছোট হলে প্রাইস একটু কমে যাবে।
আচ্ছা, তারপর আমরা এই সাইডটা একটু দেখাই। এই সাইডে কিন্তু আর কিছু ডিজাইন আছে।
এখানে এটা আছে যাই আপনার বাহাত্তর ইঞ্চি একটি রোজ আছে, বাহাত্তর ইঞ্চি।
এটা বাহাত্তর ইঞ্চি।
জি, এটা হলো বাহাত্তর ইঞ্চি, বিশাল সাইজ।
আচ্ছা, বিশাল সাইজ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
এটা পঁচিশ বছর গ্যারান্টি।
পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, পঁচিশ বছর গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কেমন আসে এবং এটার প্রাইস কেমন আসে?
এটা হলো অ্যারাবিয়ানের উনচল্লিশ ইঞ্চি সিলিং রোজ।
হুম হুম
এটা প্রাইস পড়ে যায় আপনার তিন হাজার টাকা পড়ে রং সহকারে।
রং সহ মাত্র তিন হাজার টাকা।
জি, রং সহকারে তিন হাজার টাকা।
তারপর এটা কি জানালার গেট না?
জি, এটা হলো জানালার গেট।
তারপর এগুলো সব ওই যে বর্ডার,
জি, এগুলো সব বর্ডার, উপর একটা সিলিং আছে, সিলিং।
সিলিংটা একটু দেখাই। এটা সে এটা কি সিলিং বলে?
এটাকে ফুল সিলিং বলে, কিন্তু এটা কাজ একটু কম তো এই জন্য প্রাইসটা একটু কম। এটা হয়তো দুইশো পঞ্চাশ টাকা পড়বে, দুইশো পঞ্চাশ টাকা রং সহকারে দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কেমন আসতে পারে? কত? আচ্ছা, এটার প্রাইস মাত্র রং সহকারে দুশো পঞ্চাশ টাকা, কারণ এটা কাজ কম। কিন্তু এইটাতে আবার দেখেন কাজের পরিমাণ বেশি বিধায় এটা একটু প্রাইসটাও বেশি।
হ্যাঁ জি, এটা একটু প্রাইস বেশি।
তারপর এখানে কিছু দেখেন কর্নার আছে, কর্নারের প্রাইস কত রাখেন ভাই?
কর্নার প্রাইস চারশো টাকা করে পড়ে, কর্নার প্রাইস পড়ে চারশো টাকা।
চারশো টাকা করে পড়ে। আর এখানে আরো কিছু ডিজাইন আছে দেখেন,
জি, এই যে একটা আছে উনচল্লিশ ইঞ্চি সিলিং রোজ, এটা তিন হাজার টাকা করে পড়ে রং সহকারে তিন হাজার টাকা।
এটার প্রাইস কেমন? এগুলো কি সিলিং স্ট্রিপ?
জি, এটা সিলিং স্টিক।
Ceiling strip. তারপর এটা কত ইঞ্চি?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি। আপনার এই যে কালারটা দেখছেন, এটা হলো এন্টিক কালার।
এন্টি কালার,
এটা এন্টিক কালার সহকারে পড়বো পাঁচ হাজার টাকা আপনার।
এন্টি কালার সহ পাঁচ হাজার টাকা।
জি, ফিটিং চার্জ সহকারে পাঁচ হাজার টাকা।
আর এই বর্ডারগুলো কত টাকা আসে রানিং?
বর্ডার তো চিকন মোটা আছে, তারপরও এটা হলো একশো একশো টাকা ফিট, একশো টাকা ফিট, চল্লিশ টাকা ফিট আছে, পঞ্চাশ টাকা আছে, সর্বনিম্ন হলো পঞ্চাশ টাকা।
একদম সর্বনিম্ন কত টাকা? সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
জি, সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
এটা কি সাত ইঞ্চি?
না, এটা হলো পাঁচ ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে।
পাঁচ ইঞ্চিটা। এটা কি ছাপ্পান্ন ইঞ্চি?
জি, এটা একটা ছাপ্পান্ন ইঞ্চি, এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, তারপর আপনার বর্ডারগুলো কিন্তু দেখেন অনেক ডিজাইন এবং অনেক সাইজের আছে, ঠিক আছে?
জি, এটাও পাঁচ হাজার টাকা।
যে যেমন ডিজাইন নেবেন প্রাইসটা কিন্তু ওরকমই পড়বে। তারপর গেটটা আমি এই সাইডটা দেখাই, গেটটা কিন্তু ওই সাইডে সেম ডিজাইন থাকবে না ভাই?
জি, ওই সাইডে সেম ডিজাইনই, কিন্তু এই সাইডে ওয়ালের কিছু ডিজাইন আছে, ডায়মন্ডের ডিজাইন বলে থাকে আর কি, ওটা ওয়ালও ইউজ করা যায়।
এই যে এখানে মানে চাইলে দুই সাইডে দুই রকম ডিজাইন নিতে পারবে।
জি, দুই দুই সাইডে দুইটা ডিজাইন দিতে পারবো।
ওকে, দেখেন ভাইদের আকরান বাজারের একদম মেন রোডের পাশেই কিন্তু অফিসটা। সো যারা আসলে অফিস ভিজিট করতে চান না, অনেকে আছে যারা কাজ করে কিন্তু অফিস নাই, আপনারা সরাসরি অফিসে এসে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
তো আমরা আরেকটু কথা বলতে চাই, ভাইয়ারা তো ভাইয়া তো ডাইজের জিপসাম ডাইজের কারখানা আছে না ভাই?
জি জি, জিপসামের ডাইসের কারখানা আছে আমাদের।
আচ্ছা, যদি কেউ আপনাকে কিনতে চায় কিনতে পারবে, আর যারা কাজ করে পাউডার নিতে চায় পাউডারও নিতে পারবে।
জি, কিনতে পারবে, পাউডারও নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি জিপসাম জগতে যা দরকার সবই পাবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। যদি কাজ করাতে চান এখানে স্যাম্পল বাদেও যে কোনো ধরনের ডিজাইন যদি আপনারা ভাইদেরকে দেখান, সেই ডিজাইনে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে করে দিতে পারবে এবং গ্যারান্টি সহকারে। আচ্ছা, তো ঢাকার বাইরেও তো কাজ করা পসিবল নয়?
জি জি, ঢাকার বাইরেও কাজ করা যাবে।
আচ্ছা, তো নেক্সট টাইম আমরা কখনো ভাইদের যে প্রজেক্ট আছে প্রজেক্ট দেখাবো। আজকে আপনাদের অফিস দেখিয়ে দিলাম। এই ডিজাইনে এখানে দুইটা ফুল সিলিং আছে এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে border corner ceiling rose gate. এছাড়া যারা বাড়ির পিলার পিলার ডিজাইন করতে চান সেটাও তো করা যাবে।
জি, সেটাও করা যাবে।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে। যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।